নমস্কার বন্ধুরা, food point of দীপিকায় আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি ঝরঝরে সাদা পোলাও। নিরামিষ দিনে আমরা প্রায়শই পোলাও, আলুরদম ইত্যাদি রান্না করে থাকি। তো চলুন তাহলে রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন কিভাবে আমি বানিয়ে নিচ্ছি। সাদা পোলাও বানানোর জন্য এখানে আমি আড়াইশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি আর চালটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে এই স্ট্রেনারে করে জল ঝারিয়ে নিয়েছি। এখন চালটা একদম ঝরঝরে শুকনো হয়ে গেছে। এইবার চালটাকে একটা কাপে করে মেপে নেব, এতে করে জলটা দিতে আমার সুবিধে হবে। পোলাওয়ের চাল সবসময় যে কোনো বাটি বা কাপ মেপে দিতে হবে এবং সেই বাটি বা কাপের ডবল পরিমাণ জল কিন্তু দিয়ে নিতে হবে। এখানে চালটা আমার এক কাপ আর হাফ কাপের একটু কম হয়েছে। আমি চালটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এইবার এর মধ্যে কয়েকটা উপকরণ মিশিয়ে নেব। প্রথমেই যেটা দেব সেটা হচ্ছে এক চামচ পরিমাণে ঘি। এখানে ছোট চামচের এক চামচ ঘি দিয়ে নিয়েছি। যদি গলা ঘি হয় সেক্ষেত্রে দুই চামচ দিয়ে দিতে হবে। এইবার দিয়ে দিলাম ছোট চামচের চার ভাগের এক ভাগ শাহি গরম মশলার গুঁড়ো। এইবার ঘিটাকে ভালো করে হাত দিয়ে চাল আর মশলার সাথে মিশিয়ে নেব। হাত দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে পাঁচ থেকে দশ মিনিটের জন্য সাইডে রেখে দেব। চালটা আমার ভালো করে মেশানো হয়ে গেছে। অপরদিকে গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ ঘি আর দিয়ে দিয়েছি দুটো তেজপাতা, কিছুটা গোটা গরম মশলা, চারটে লবঙ্গ, চারটে এলাচ আর তিন চার টুকরো দারচিনি আর পরিমাণ মতো কাজু কিশমিশ দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। তবে কাজু কিশমিশের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন, কম বেশি খেতে চাইলে সেটা করে নিতে পারেন। এইবার বাদামটা হালকা কালার আসা পর্যন্ত একটু ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা চাল। চালটাকে দিয়ে একটু ভেজে নেব। চালটা যেহেতু একদম ড্রাই হয়ে গেছে তাই ভাজতে ভাজতেই একটা চটপট আওয়াজ কিন্তু শোনা যাবে, তার মানে বুঝতে হবে চালটা ঠিকঠাক ভাজা হয়ে গেছে। তখনই কিন্তু আমি জলটা অ্যাড করব। এইভাবে চালটা ভেজে যদি পোলাওটা রান্না করা যায় তাহলে কিন্তু পোলাওটা একদম ঝরঝরে হবে, একটার সাথে একটা লেগে যাবে না।
এইবার চালটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি যে দেড় কাপ পরিমাণ আমার চাল হয়েছে তার জন্য আমি দিয়ে দিচ্ছি তিন কাপের একটু কম পরিমাণে জল। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব এবং ফোটা পর্যন্ত অপেক্ষা করব। এইবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে আমি চালটা ফুটিয়ে নেব, কিন্তু চিনিটা এখন দেব না, চিনিটা একটু পরে অ্যাড করব। এইবার এটাকে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটাকে হাইয়েতে করে আমি পাঁচ মিনিট কুক করে নিয়েছি। পাঁচ মিনিট পর ফিরে এলাম। পাঁচ মিনিট পর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন জলটা কিন্তু প্রায় শুকিয়ে গেছে, সামান্য রয়েছে। এই অবস্থায় আমি চিনিটা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ছোট চামচের চার চামচ পরিমাণ চিনি। এতে যে পরিমাণ মিষ্টিটা হয় একদম পারফেক্ট, তবে চিনিটা যদি আর একটু বেশি বা কম খেতে চান সেটা করে নিতে পারেন। চিনিটা ভালো করে মিশিয়ে নিয়ে ওপর থেকে দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এইবার আরও একটু নাড়াচাড়া করে এটাকে আরও দুই থেকে তিন মিনিটের জন্য ঢেকে দেব। ঢাকা খুলে নাড়াচাড়া করে নিলেই তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ঝরঝরে সাদা পোলাও। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।